হার আপনি লিখেছেন স্বামী যদি মোহরের টাকা না দিয়ে স্ত্রীকে দিয়ে সই করিয়ে নেয় যে মোহর বুঝে পেয়েছে এতে কি স্বামী মুক্ত হয়ে যাবে শামস নাহার স্বামী যদি মোহরের টাকা স্ত্রীকে না দিয়েই সই নেয় এই সই নেওয়াটা জোরপূর্বক হতে পারে প্রতারণা করে হতে পারে এরকম যদি কোনোভাবে সই নেয় তাহলে এতে স্বামী দায়মুক্ত হবেন না কেন দায়মুক্ত হবেন না কারণ হলো এই সই নেওয়াটা তো চিত্তে নয় স্ত্রী যদি তিনি সন্তুষ্ট চিত্তে জেনে শুনে ঠান্ডা মাথায় স্বামীর এই পাওনাকে এটা মাফ করে দেন যদি বলেন যে মহরের পাখিটাকে আমাকে দিতে হবে না কিছু টাকা আমি পেলাম বাকিটা ছেড়ে দিলাম তো আল্লাহ তারা বলেছেন ফাগুল হানি আমারিয়া তাহলে মেয়েরা যদি কিছু নিজে থেকে খুশি হয়ে ছেড়ে দেয় তাহলে সেটা ছেলেরা অর্থাৎ স্বামীরা সেটা ভোগ করতে পারবেন কিন্তু কোনো কৌশলে জবরদস্তি করে কিংবা কোন প্রকার ছল ছাত্রী করে যদি তাদের কাছে স্বাক্ষর নেওয়া হয় তাহলে অবশ্যই আপনি দায়মুক্ত হবেন না রমজানের শাহরি এবং ইফতারে কী ধরনের খাবার খাওয়া সরাই এবং স্বাস্থ্যগত দিক থেকে বাঞ্ছনীয় স্বাস্থ্যগত দিক থেকে আমাদের শাহরি এবং ইফতারিতে কী ধরনের খাবার থাকা দরকার সেটা অবশ্য স্বাস্থ্য বিশেষজ্ঞগণ খুব ভালো বলতে পারবেন তবে আমরা সবাই কমন কিছু বিষয় জানি তার মধ্যে থেকে একটা হলো যে ইফতারিতে খুব বেশি ভাজা পোড়া এটা আমাদের স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয় এবং এটার কারণে অনেক অস্বস্তিতে আমরা ভুগতে হয় এর কারণে আমাদের তারাবি আমাদের রাত ভরছে গিয়ে বাদত বন্দি গিয়ে অন্য অন্য এক আমল করা এমনকি বেলা রোজা রাখাটা অনেক সময় কষ্টকর হয়ে যায় এজন্য আমাদের স্বাস্থ্য ভালো থাকে সেরকম খাবার আমাদের খাওয়া উচিত ভাজা পড়া অতি ঝাল অতি মিষ্টি যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো নয় সেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত অন্তত রমদান এ প্রয়োজন হলেও দ্বিতীয়ত হলো আমরা ইফতার এবং সারিতে খেজুর অবশ্যই রাখার চেষ্টা করবো এটাতে প্রচুর পরিমাণ খাদ্যশক্তি এনার্জি যেমন রয়েছে এমনিভাবে এমন সব খাবার রাখবো দেশীয় ফল এবং অন্যান্য খাবার যেগুলো সুফল আমাদের শরীরে নাভাবে ইনশাল্লাহ আসবে বিধ আমরা দিকটাকে বিশেষভাবে খেয়াল রাখবো মনোযোগ দিব ইনশাআল্লাহ এবং খুব বেশি আপনার উদরপূর্ণ করে খেলে এমাদবন্দি করতে অসুবিধা হয় সেটা অস্বস্তির কারণ হয় সেটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ হয় এবং শরীয়ত ও শিল্পর জন্য আমাদেরকে নিরুৎসাহিত করেছে সেজন্য আমরা চেষ্টা করব যে সাহেব ইফতারিতে খুব বেশি উদরপূর্ণ করে না খেতে এই আমাদের মধ্যে থাকতে হবে অমরার জন্য সৌদি আরবে ভ্রমণে ম্যানজাইটিস টিকা নেওয়ার বাধ্যমতা বাধ্যবাধকতা তুলে নিয়েছে দেশের সরকার বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাই এ বিষয়ে স্বাস্থ্য বিষয়ে বিশেষজ্ঞকেও ভালো মন্তব্য করতে পারবেন যে এটা যথাযথ হয়েছে কি হয়নি তবে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে যে মন্তব্য করতে চাই সেটি হলো এই টিকাটা আমাদের জন্য অনেক কষ্টের ছিল নানাভাবে অতএব এটা তোলাতে বেশখানিকটা সুবিধা হলো হাজী সাহেবদের আর সৌদি আরবের আপনার যে আপনার স্বাস্থ্যগত অসুবিধার কারণে বা যে জটিলতার ভিত্তিতে যে পরিস্থিতির ভিত্তিতে এই টিকা দেওয়ার কথা বলা হচ্ছে সেটা বহু আগের কথা বহু বছর আগের কথা সেই পরিস্থিতি সেই পরিবেশ সৌদি আরবে এখন আদৌ আছে কিনা আমি জানি না বিধায় এই টিকা দেওয়ার ফলে অনেকের জ্বর হয় অনেক অসুস্থ হয়ে পড়েন অনেকের জন্য এটা রেয়া কষ্টকর হয় বিধায় সেই দৃষ্টিকোণ থেকে আমি এটাকে ভালো মনে করছি একজন নাগরিক হিসাবে আমার অভ্যাস হলো কাজের ফাঁকে যখনই সুযোগ হয় ইউটিউবে বিভিন্ন স্কলার আলোচনা শোনা ইদানিং দিনই আলোচনার মধ্যেও নানা ধরনের বিজ্ঞাপন চলে আসে এক্ষেত্রে আমাদের করণীয় কী কীভাবে এ ধরনের উপদ্রব থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারি নিজের চোখকে হেফাজত করতে পারি প্রিয় ভাই এ ধরনের পরিস্থিতি আমাদের সবারই কম বেশি পড়তে হয় খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা আজকাল ফেসবুক ইউটিউব সহ এমনকি অনলাইনে বিভিন্ন ব্রাউজারে আমাদেরকে সার্চ করতে হয় আমাদের ব্রাউজ করতে হয় অনেক কিছু আমাদেরকে খুঁজতে হয় রিড করতে হয় স্টাডি করতে হয় এগুলো করতে গিয়ে আমরা যেমন উপকারী নলেজ অর্জন করছি সেই সাথে অনেক হারাম দৃশ্য আমাদের চোখের সামনে চলে আসে আমরা অনবরত গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছি আমাদের ইমান দুর্বল হচ্ছে আমরা নানান দিক থেকে পিছিয়ে পড়ছি একজন মুসলমান হিসেবে এই যে আমাদের তাক এবং ইমানের ঘাটতি আসছে দুর্বলতা আসছে চরিত্র নষ্ট হচ্ছে এটা থেকে বেঁচে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় জানাতদাউসুল অধিকারীদের আল্লাবুল আলমী তাদের বৈশিষ্ট্য বলেছেন ওয়াল্লাদিন আহমি ফুরুজিম হাফিজন যারা তাদের ইজ্জত সম্ভ্রম চরিত্রকে হেফাজত করতে পেরেছে তো আমরা তো সেটা সোশ্যাল মিডিয়ার এ যুগে বিশেষ করে এ জাতীয় হারাম বিজ্ঞাপন ইত্যাদি যেখানে অহরহ আসছে কোনো ভিডিও দেখতে গেলে বিশেষ করে যে হারাম বিজ্ঞাপনগুলো আসে সেটা থেকে আমরা আত্মরক্ষার কোনো উপায় পাচ্ছি না এবং ইদানিং যেটা হয়েছে যে কোনো চ্যানেলে মনিটাইজেশন অন করা না থাকলেও সেখানে বিজ্ঞাপন আসে অর্থাৎ আপনি কোনো চ্যানেলের মালিক আপনি কোনো ভালো ভিডিও আপলোড করবেন সেখানে আপনি মনিটাইজেশন করে পয়সা উপার্জন করবেন না তারপরও সেখানে বিজ্ঞাপন আসবে অর্থাৎ একরকম বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে যে আমরা ভিডিও দেখব আর বিজ্ঞাপন দেখব না এমনটি হতে পারে না তো এইরকম পরিস্থিতিতে মাহফিল অ্যাপ একটা অ্যাপ আছে বেশ ভালো আমি ব্যক্তিগতভাবে জানি চিনি এবং আলহামদুলিল্লাহ এটা যারা করেছেন তারা বেশ চমৎকার করেছেন এই মাহফিল অ্যাপটি ব্যবহার করা যেতে পারে এই মাহফিল অ্যাপের সুবিধা হলো যে এখানে বড়ো বড়ো স্কলার বড়ো আলেমদের ভিডিও আপলোড করা হয় আমার ভিডিওগুলো সেখানে আপনি পাবেন তো মাহফিল অ্যাপে গিয়ে যদি আপনি ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাল্লাহ বিদিন আপনি হারাম অ্যাড মুক্তভাবে ভিডিওগুলো দেখতে পারবেন তবে আমি আপনাকে এই পরামর্শ দিব যে মাহফিল অ্যাপের মধ্যে প্রবেশ করে আপনি আলমন আমাদের বক্তব্য ওয়াজ উশিদ এগুলো শুনুন ইনশাল্লাহ আশা করা যায় যে হারাম থেকে বেঁচে থাকতে পারবেন হজ এজেন্সি অ্যাসোসিয়েশন নির্বাচনে নির্বাচনের একজন প্রার্থী কিছুদিন আগে বলেছেন তিনি নির্বাচিত হলে হজ প্রতি ত্রিশ হাজার টাকা অতিরিক্ত নিয়ে এজেন্সিগুলোর মধ্যে ভাগ করে দেবেন এই অভিপ্রায় শরীরের দৃষ্টি কোন থেকে সঙ্গত কিনা শরীর দৃষ্টিকোণ থেকে সঙ্গত হওয়া তো প্রশ্নই ওঠে না কোনো দৃষ্টিকোণ থেকে এটা সঙ্গত হওয়ার কোনো কারণ থাকতে পারে না হজ যাত্রীদের হজের খরচ বাড়িয়ে সেটা তারা নেতারা ভাগ করে নেবেন এটা তো খুল্লম খোলা ডাকাতি বলা যেতে পারে এ ধরনের ডাকাতির ঘোষণা যদি কেউ দিয়ে থাকেন আমিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পত্রপত্রিকা তো উঠে এসেছে এরকমটি যদি সত্য হয়ে থাকে এবং কেউ যদি এরকমটি বলে থাকেন তাহলে তাকে তো আইনের আওতা আনা উচিত এরকম ব্যক্তিকে নির্বাচিত করা তো অনেক পরের কথা এ ধরনের গর্হিত কথা যদি কেউ বলে থাকে তাহলে তাকে রীতিমতো আইনের আওতা আনা উচিত কারণ তিনি ডাকাতি করার ঘোষণা দিয়েছেন এমনিতে আমাদের দেশে হাজি সাহেবদের উপরে যে পরিমাণ জুলুম করা হয়ে থাকে বিমান ভাড়া তিনগুণ পর্যন্ত নেওয়া হয়ে থাকে এবং আরও নানাবিধভাবে হাজির সাহেবদের হজ করাকে কঠিনতে কঠিনতরা করা হয়েছে যেখানে বাংলাদেশে প্রতি বছর হজে যাওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে বসে থাকতে হতো রেজিস্ট্রেশন করতে হতো সেখানে এখন সৌদি গভর্নমেন্ট আমাদেরকে যে কোটা দেয় সে কোটাটা পর্যন্ত পূরণ হয় না এরকম পরিস্থিতি হয়ে গেছে এবং হজের ব্যয় খরচ বাড়তে বাড়তে সেটা মানুষের মানুষের যে সামর্থ্যের সীমানা সেটা অনেক ক্ষেত্রে অনেকের জন্য পেরিয়ে গেছে এরপর আবার হাবের নির্বাচনের কোন প্রার্থী যদি হাজিদের খরচ তিরিশ হাজার করে বাড়ায়া তারা নিজেরা ভাগযোগ করে নেবেন বলে বলে থাকেন তাহলে তিনি অবশ্যই ডাকাতির ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে এ সমস্ত জলম থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন